হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি তো চলো এখন যাচ্ছি, তো দেখলেই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক।
ফোনটা শুরু হতে হতে হাত লাগে রে।
কোথায় কোথায় এসছি সোনা? দিদিদের বাড়ি। আর দিদি কি এনেছে? পুতুল।
হ্যাঁ,
হাই, পুতুল এনেছে দিদি।
ওই ফুলামুড়ি ফুলামুড়ি,
যাই হোক, যেই মুড়ি হোক,
তুই ফুলামুড়ি,
না আমি মুড়ি খেয়ে দিয়েছি,
ফুলো ফালো ঢলো।
তুই ফুলামুড়ি,
চাট করে দিতে হবে আমি।
সেটাই তো বলছি।
এ চান না, এমনি এক জায়গায় তো একটা মুড়ি।
আরে ওই তো চপ পেঁয়াজ, আরে পেঁয়াজ
আরে ওটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
টিয়াজ কুচিয়ে মাখাবো সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
তোদের জন্য আমিও ফুলামুড়ি খাই, আর কি করবো।
আমার এত খিদা পাইছে আমি চানাচুর মুড়ি পেঁয়াজ দিলা খেয়ে নিয়েছি।
কখন খেয়েছি?
ওই একটু আগে। জানি খালে খাবে বলে। কি খিদা পাইছে আমার? শুধু অর্ডার, শুধু অর্ডার।
আমার কাছে কথা হচ্ছে ঠিক আছে, খিদে পেয়েছে খা, খিদে পেয়েছে খাবো, খিদেটাকে মেরে দিস কেন?
হ্যাঁ, মেরে দিস কেন বলো মামা, খিদেটাকে মেরে দিচ্ছে কেন বলো?
যা তাড়াতাড়ি খেয়ে পেট ভর্তি কর।
আমি মেরে দিই, ওসব আমার হবে না।
হয়েছে এখানে চপ মুড়ি মাখানো, তো সবাই এক জায়গায় মিলে খাওয়া হবে আর কি। তো এখানে মাম্মাম হচ্ছে এখন মেহেন্দিটাকে নিয়ে পড়েছে, আর তার ছোট দিদি এখন ফোন নিয়ে পড়েছে, আর মানা দিদি এখন তার সাথেই গপ্প সপ্প চলছে, আর তার জেম্মা এখন টিভি নিয়ে বসেছে। তো আমরা ওই একসাথেই এখন মুড়ি নিয়ে বসেছি আর কি, একই বাটিতে। যে আবার কেন ওই প্রত্যেকের জন্য আলাদা আলাদা বাটিতে বাড়া হবে, তার থেকে বরঞ্চ একটা বাটিতেই সবাই মিলে খেয়ে নিলেই হয়ে যায়। তারপরে তো যাব হচ্ছে তোমার একটু পুজোর দিকে। পুজোর দিকে বলতে আমি এসছি আর কি, যে একটা অন্নপ্রাশন বাড়ি আছে, তো তাদের আগের দিন কালী পুজো, তো সেই জন্য আর কি কালী পুজো আজ, তো কালকের হবে অন্নপ্রাশন, তো সেই জন্য আর কি আসা। আর মাম্মাম হচ্ছে এখানে হচ্ছে তার দিদির কাছ থেকে এখন বায়না ধরেছে নেল পলিশ লাগাবে, তো মাম্মামকে তার দিদি এখন নেল পলিশ লাগিয়ে দিচ্ছে। এখন কত খুশি নেল পলিশ লাগিয়ে দিচ্ছে বলে।
আমি ওদেরকে গিয়ে ঝাড় দিতে ওই ওই
ঠাকুরকে প্রণাম করবো দিয়ে চলে আসবো।
তুমি কালকে যদি না সেজে আসছো,
না না না, কালকে সেজে আসবো।
কালকে হাতে পায়ে সব পরে আসবে। দাদা একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও।
হাত বাবা ঢং আর পারি না, দেখছিস না? হ্যাঁ মাম্মি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে, সুন্দর লাগছে,
আরে একটু ভাবিকে ডাকো, ভাবি।
ভাল লাগছে। হ্যাঁ, thank you বলো দিদিকে, thank you বলো, thank you বলো দিদিকে।
Thank you বলো। গান ধরো, গান ধরো।
না না, চলো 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 চলো।
মামাম সামনের দিকে কি এগোবে, মামাম পিছনের দিকে বারবার চলে আসছে। কেন কি এত ভয় পাচ্ছিল যে সামনে যে নাচছিল তাকে দেখে সে আমাকেই জড়িয়ে ধরলো, আর ভয়তে আর কি সামনের দিকে এগোতেই পারছে না। তো যাই হোক, তারপরে এসেছিলাম ঠাকুর মন্দিরে। তো এই হচ্ছে মা কালীমার পুজো আজকের বললাম একটু আগেই। আর ডেকোরেশনটা খুব সুন্দর বানিয়েছিল। আর
মা তোমাকে নিয়ে ব্যস্ত? হ্যাঁ, তোমার মা তোমাকে নিয়ে ব্যস্ত। এ মামা, ওদিকে হাত দিও না, খাবে? হুম হুম হয়েছে, ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
গুবলুর তো কালকেরই অন্নপ্রাশন, কিন্তু আজকের কালী পুজো আর ষষ্ঠী পুজো বাঙালিদের সবার ঘরেই আর কি অন্নপ্রাশনে হওয়ার আগেই তো ষষ্ঠী পুজো হয়। তো যাই হোক, এখানে মা হচ্ছে সব বলে দিচ্ছিল কি মানে ওনারা কিছু জানেন না বলে, স্বাভাবিক ব্যাপার, অনেকেই অনেক কিছুই জানে না। বয়স্ক লোক ঘরে থাকা যে কত সুবিধা, যাদের ঘরে থাকে তারাই জানে। তো যাই হোক, এখানে মাম্মাম আর আমি আর মা গল্প করছিলাম, আর মাম্মাম এদিকে খাটের উপরে খেলতেই মস্ত।
হ্যাঁ লে, এ মামা এখানে আসো, এখানে আসো।
গেছিলাম একটু রাস্তার দিকে, তো চারিদিকটা মানে ঘর ডোবাতে যাবে বলে আর কি সবাই একটু বাইরের দিকে বেরিয়ে এসেছিলো। সবাই বলাটা ভুল, কিছু জন আর কি। তো যাই হোক, মা এই যে যাচ্ছে একটু সামনের দিকে, আর গেটটা দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর আমি এখানে ছবি তোলার জন্য আর কি তার দিদিকে বলছিলাম, দেখাচ্ছিলাম। তো সেখানে হচ্ছে পাশের ঘরে একটা বৌদি আছে, সেও দাঁড়িয়ে গেল। আমি বললাম চলো দাঁড়া, একসাথে ফটো ক্লিক করে নিই একটা। তো যাই হোক, ওখানে কিছু সময় কাটানোর পর তারপরে এসেছিলাম একই দিনে দুটো অনুষ্ঠান, এক হচ্ছে কালী পূজা, প্লাস হচ্ছে এখানে আমাদের মেদিনীপুরে মানে এই জিনিসটা আছে যে শীতল ষষ্ঠী, যেটা আমাদের চব্বিশ পরগনা হয়, পান্তা হয় শীতল ষষ্ঠী, কিন্তু আমাদের মেদিনীপুরে একটা আছে, পূর্ব মেদিনীপুরে, সেখানে শীতলা পুজোতে ভোগ রান্না হয়। তো সেই ভোগের নিমন্ত্রণ আছে, তো সেই জন্য মিষ্টি দোকান থেকে কিছু মিষ্টি নিয়েছি, দিয়ে একটা জায়গায় এসেছি। জায়গায় বলতে কি এটার একটা পাড়া, সেই পাড়াতে নিমন্ত্রণ ছিল। তো যাই হোক, তাদের বাড়িতে এসেছি। এবার এসছি বলতে অনেকক্ষণ আগেই এসছিলাম, তো একটু গল্প গাছা করলাম সবাই মিলে একসাথে। তো এখানে মাম্মাম আর কি সবার কাছে যাচ্ছিল, খেলছিল আর কি, আর সবার সাথেই বেশ, ওর এখন কোনো ঝামেলা নেই যে কোথাও গেলে কান্নাকাটি এর কাছে যাবে না, মোটামুটি ও কারোর কাছে যাবে না, কিন্তু নিজের মতো নিজেই একাই খেলতে থাকে। তো যাই হোক, তারপর এখানে আমি মা দুজনে বসেছিলাম আর সবাই একসাথেই বসে গল্প করছিলাম। তো স্বাভাবিক ব্যাপার, যেহেতু অনেকজন লোক এসছে বলে কথা, তো সবাইকেই তো অ্যাটেন্ড তারপর এখানে ভোগ খেতে বসেছিলাম, আর আমার একটা বান্ধবী থাকে এই বিল্ডিংয়ে, তো তাকে ফোন করে আর কি তার সাথে একটু কথা বলছিলাম।
তা মাম্মা ওইরকম করে খায়?
তার এদিকে মাম্মাম তো খাবে না, কিন্তু খাওয়ার থেকে বেশি নষ্ট, শুধু দাদাকে দেখে যাচ্ছে। মানে যে ছেলেটা আমার কাছে পড়তে আসে টিউশনে, তো তাদের বাড়িতেই আজকের ভোগের অনুষ্ঠান ছিল, তো সেইখানেই খেতে গেছিলাম।
এই মাম্মাম শুধু জল খেলে হয়?
আলু ভাজা দিয়েছে, এক গ্লাস জল দিয়ে দিয়েছে, বাস ওই জলের ভিতরেই আলু ভাজা দিয়ে বাস। আসার সময় রাস্তা দিয়ে আসার সময় একটা দোকান খোলা দেখেছে, সেই দোকান থেকে ওকে কিছু না কিছু কিনে দিতেই হবে। তো কি কিনে দেবো, ফ্রুটি খাবে সে, ঠান্ডা ফ্রুটি তো দেওয়া যাবে না, ওই জন্য গরম ফ্রুটিটা দিল। তো কাকুটাকে বললাম ফ্রিজ থেকে তো দিলে, বলে না এই সবে ঢুকিয়েছি কিছু হবে না। তো যাই হোক তারপরে নিয়েছি। আর দেখো গোটা রাস্তা এখন অন্ধকার, পুরো অন্ধকার। যে কোম্পানির যেসব গাড়িগুলো আছে এই রাতেই যায়, বেশিরভাগটা রাতেই বেশি গাড়ি চলাচল করে এখানে। তো যাই হোক তারপরে এখান থেকে আমরা গেছিলাম আর কি রুমের দিকে। তো যাই হোক এখন ট্যাঙ্কারগুলো যেতেই আছে। আর এখানে এই যে মাম্মাম এখন চিপস আর চিপস না সরি ফ্রুটি নিয়ে নিয়েছে। তো চলো এখন বাড়ির দিকে।
বলে পাই না না।
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর মামাম এখান থেকে দোকান থেকে দেখতেই পেলে গরম একটা ফুটি কিনেছে। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ততক্ষণে যেন টাটা। মামাম বলো টাটা, বলো মামাম, মামাম বলো টাটা করো, টাটা করো। এখন সে ফুটি খুলতে ব্যস্ত। তো চলো টাটা।